আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাথা উঠাও, সুন্দরভাবে বসাও, ভদ্র সহিত। কোথা থেকে আসলি?
আমি মসজিদে থাকি।
কতজন আছিস তোরা?
বহুত।
আর এই যে লামিয়া আক্তার রিমু, এরা কি তোরাই ডিস্টার্ব দেস না অন্য কেউ?
আমার সাতকার লোক, আমি আছি সাথে।
তোরা কয়জনে ক্ষতি করিস?
তিনজন।
তিনজন। যাক, আর মনে হয় সঠিক মনে হয় না আমার ধারণা।
মেন তিনজন।
মেন তিনজন।
জি।
তোরা কি মুসলমান অন্য কিছু?
মুসলমানও আছি, হিন্দু আছে।
হিন্দু কয়জন, মুসলমান কয়জন?
হ্যাঁ, টান দে, দরজাটা টান দে।
মুসলমান একজন, হিন্দু দুইজন।
কথা মিল নেই। হিন্দু দুইজন। তোদের লিডার কে? সুন্দর হবে, আমাদের মতো না, স্বাভাবিক হবে। তোদের লিডার কে?
লিডার মুসলমান যাই তাই।
নাম কি ওনার? কি নাম ওনার?
শাহজালাল।
এই শাহজালাল, এই রুবেলের উপর একটু আসো তো, দ্রুত আসো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শাহজালাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই ছোট বাচ্চা, অবুঝ বাচ্চা, ছোটকাল থেকে সমস্যা, এই কে করে এগুলা? হ্যালো,
আমার দলের লোক করে।
তো দলের লিডার পারসন আপনি, দেখার দায়িত্ব কার?
জি।
আপনার।
জি।
আপনার লোক খারাপ করে, এর জন্য দায়িত্ব আপনিও তাহলে, আপনি তো অপরাধী। ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, ছোট বাধা শোনে না সেরকম বন্ধু ফেরা কাছে থাকে কি করে?
আমি তো অনেক বাধা করি,
এখন কি করবেন আপনি? আমি ওদের মেরে ফেলবো, আপনার কোনো আপত্তি আছে?
না,
কোনো আপত্তি নাই?
না।
আপনি আবার বলবেন যে না আমার সাথীদের মারলে কেন, এসব বলবেন না তো আবার?
না।
ওরা চারজন আছে, কিন্তু আপনি তিনজনের কথা বলছেন, এর আগে যে আসছিল।
একজন বেশি আসে না, উনি ওপরে থাকে।
যাক, আমি ওই চারজনকে কি আসার আহ্বান করছি, আপনি একটু সাইড হন। এ তোমরা লামিয়া আক্তার রিমুকে যারা ক্ষতি করো, যে চারজন এই রুবেলের উপরে হাজির হও, দ্রুত হাজির হও। তোদেরকে আমি বন্দি করে ফেললাম, আমি যতক্ষণ পর্যন্ত তোদের ছেড়ে না দেবো তোরা ততক্ষণ পর্যন্ত যেতে পারবি না। শোন, তোরা এখন উপস্থিত কয়জন আছিস সেখানে?
তিনজন, একজন সাইডে আছে।
সেটি আছে না?
জি।
আমার কথা হলো এই ছোট্ট বাচ্চা জন্মের পর থেকেই সমস্যা, ওর বাচ্চাটার অপরাধ কি ছিল?
ও যখন ওর মায়ের পেটে 3 মাস, তখন ওর মার পেছনে লাগছি আমরা।
হ্যাঁ, অপরাধটা কি?
নাপাক শরীরে আমাদের ছায়া পাড়া দিছে,
উনি কি দেখতে পাইছে আপনার?
দেখা দিছে অনেক, জিজ্ঞেস করেন।
ছায়া পাড়া যে ছায়া কি দেখা যায়? এই যে এখন তো অনেকের ছায়া আছে, কই দেখা যায় না তো। যাক, আমি অত কথা বলবো না। এটা অন্যায় হয়েছে না ন্যায় হয়েছে এটা বলবেন শুধু আমার।
আমাদের কাছে ন্যায় হয়েছে।
ন্যায় হয়েছে?
জি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। শোন, ওই বাকি যে জন আছিস সবাই এখানে আসো, হাজির হও। চারজনই এ শরীরে আসো, সাইডে সাইডে লাইন ধরে থাকো। তোরা কি কি ক্ষতি করছিস এটা, কি কি জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম যা কিছু করছিস তোরা উঠাইনি। যদি না উঠাই নিস এখনই আমি তোদের মেরে ফেলবো।
আর সহজে যাব না, না
যাবি না? ক্ষতিগুলো উঠাবি না?
না।
আচ্ছা, পরে কিন্তু বলবি না কিন্তু, ঠিক আছে? তুই যেতে পারবি না, আমি ছেড়ে না দিলে তো যাওয়ার এক চুলো শক্তি নেই।
ভালো বস, বস, বেয়াদবি করবি না, বসবি। শাস্তি দিতে বাধ্য হবো কিন্তু আমি তোকে।
আমাদেরকে ছাড়ি দিয়ে আমরা চলে যাবো।
আবার তো আসবি তোরা।
আসবো তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ঠিক না, যেটা করছিস অন্যায় করছিস। মানুষ সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত, এদের ক্ষতি করার তোমাদের কোনো অধিকার নেই। দেখ, বলছেন ধরুন তো, মাথাটা ভাসা, গলাটা সাইড দেন, গলাটা সাইড দেন, গলাটা ফাঁকা দেন। তোরা যে চারজন ডিস্টার্ব করিস, চারজনকে একই সঙ্গে গলা কেটে হত্যা করতে বাধ্য হলাম। আল্লাহ আপনি কবুল করুন, আমিন। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। একটু অপেক্ষা করুন, হ্যাঁ।